শিল্প কলকারখানার বিদ্যুৎ উন্নয়নের লক্ষ্যে, শিল্প কলকারখানার বিদ্যুৎ খরচ কমাতে, শিল্প কলকারখানার বিদ্যুৎ সিস্টেম লস কমাতে, শিল্প কলকারখানার বিদ্যুৎ অপচয় রোধে আমরা সরবরাহ করছি এনার্জি সেভিং ডিভাইস ইএসডি, যাহা আপনাদের শিল্প কলকারখানার সকল ইন্ডাকশন মোটরের সহিত সংযুক্ত করিয়া মোটর চালালে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় করতে সক্ষম হবেন। সবাইকে ধন্যবাদ। আর এনার্জি সেভিং ডিভাইস ইএসডি পেতে যোগাযোগ করবেন Mega Shakti Engineering Limited, Gorgoria Masterpari, Sreepur, Gazipur. Mobile number zero one seven eight one four six four five one zero. আরেকটা mobile number zero one eight two five four five four zero one six. সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়, সুন্দর হোক সবার।